আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাহফুজ ভাই, কেমন আছেন? মাসুদ ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, দর্শকের দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখুক ভাই।
তো ছুটে চলে আসলাম আবার রিপন ভাই, এসে তো মাশাআল্লাহ অবাক হয়ে যাচ্ছি, এত বড় বড় গাভী সংগ্রহ করছেন।
আসলে আপনার দর্শক ভাইরা জানে যে তোয়া dairy farm যে কোন যেটাই নিয়ে আসে চেষ্টা করে একটু ভালো কিছু নিয়ে আসার জন্য, আলহামদুলিল্লাহ ভাইজান।
তো আজকের কালেকশন দেখে আমি অবাক হয়ে যাচ্ছি যে এইদিকে এত বড় বড় গাভী পাওয়া যায়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আজকে যে জার্সি আছে দর্শক ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝবেন জার্সি, হলস্টাইন ফ্রিজিয়ান এগুলোই দেখাবো আজকে। আর যে এই গরুগুলো আছে যে আপনার শায়াল গির, এগুলো আজকে আর দেখাবো না, এগুলো ভিডিওর মাধ্যমে যে দর্শক ভাইয়ের পছন্দ হয় এটা ভিডিওর মাধ্যমে দেখে শুনে নিতে পারবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, তো ব্যবসা
কিন্তু খুব হাই হাই গরু আছে, সব দুই দাঁত দাঁতে নেয়, দুই দাঁত দাঁতে নেয়, এরকম কোয়ালিটি গরু আজকে পাবে, কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরে হবে ভাইজান।
আমি তো সেইটাই বলতেছি, আমি তো সেটাই বলতেছি যে দুই দাঁত চার দাঁত বা ও দাঁত এত বড় বড় গাভী এদিকে পাওয়া যায়, সেটাই বলতেছি আপনার কাছেই সম্ভব।
ভাই আসলে অনেক কষ্ট করে আমরাও সংগ্রহ করি জায়গা জায়গা থেকে, এবং দর্শকের কাছে দামের চ্যালেঞ্জ থাকবে। অন্য ভিডিওর গরুগুলো দেখবেন, আমার গরুগুলো দেখবেন এবং জাতমানটা যাচাই করবেন যে আসলে গরুগুলোর কোয়ালিটি জাতে মানে কেমন, তারপরে আপনারা গরুগুলো কিনবেন। আগে জাত চিনবেন, ইনশাল্লাহ দাম লেয়ার চ্যালেঞ্জ থাকবে ভাইজান
দাম নিয়ে চ্যালেঞ্জ থাকবে তো? আচ্ছা আচ্ছা, তুলনামূলক কমে পাবে।
ইনশাল্লাহ।
তো কয়টা গাভী থাকবে আজকে?
নয় দশটা দেখাবো ভাইজান।
নয় দশটা।
হ্যাঁ সব জার্সি থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে
আচ্ছা, তো দর্শক দেখে শুনে নিতে পারতেছে। আর আপনি তো খুবই পুরাতন একজন খামারি, খুবই পরিচিত লোক।
জি ইনশাল্লাহ। এটা দর্শক আমার গরুগুলোর কোয়ালিটি দেখলে পরে বুঝতে পারবে যে আসলে তোয়া ডেইরি ফার্মের গরুগুলার কোয়ালিটি কেমন থাকে। আসলে এটা তো মুখ গল্প করার কিছু না, এগুলো জিনিস যদি ভালো হয় দর্শক হান্ড্রেড পার্সেন্ট নেবে
আর তোয়া dairy farm তো হইলো একটা ব্র্যান্ড, মানে গাভী গরুর দিক দিয়ে একটা ব্র্যান্ড, যে উন্নত জাত মান নিয়ে যে আপনি গরুগুলো সংগ্রহ করে থাকেন, জাত উন্নয়নের গরুগুলো আসলে ব্র্যান্ড কালেকশন, সেগুলো
না। চেষ্টা করি ভালো কিছু রাখার জন্য ভাইজান। জি আসলে আপনার এই যেহেতু এই কথাটা বললাম, আপনাকে আমি একটা কথা বলি। ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে যে গরুটার লাভই থাকবে ওটা সায়াল গরু খরচ থাকে। আপনি ফ্রিজিয়ান গরু কিনবেন, কোনো গোলা কম্বল থাকা যাবে না, ওই গরুটার দুধ হান্ড্রেড পার্সেন্ট হবে যদি আপনি ভালো করে খাদ্য দিতে পারেন।
যত্ন নিতে হবে।
হ্যাঁ, আর যেগুলো ইন্ডিয়ান জার্সি এগুলো লাভই থাকবেই হান্ড্রেড পার্সেন্ট। আর বাঘাবাড়ি জার্সিগুলো কোনোদিন লাভই হবে না, এক ফোঁটা লাভও থাকবে না বাঘাবাড়ি জার্সিগুলো। আর ইন্ডিয়ান জার্সিগুলো হান্ড্রেড পার্সেন্ট লাভই থাকবে। এবং আপনি দেখবেন যে হলস্টাইন ফ্রিজিয়ান কিছু কিছু গরু আছে অনেক মোটা তাজা, লাভিটা অনেক বড়, আসলে ওইগুলো গরু সায়াল খরচ থাকে, এটা দর্শকরাও জানে। কিন্তু ওইগুলো গরু অতটা দুধ দেবে না, দীর্ঘদিন দুধ দেয় না।
আর মেনগুলো যেগুলো জাত পথ কোনো গলা কম্বল থাকবে, হাঁস গলা হতে হবে, অনেক সৌন্দর্য এক কথা হতে হবে। এটা দর্শকরা এখন চেনে ভাই, আমারে বলাতে দর্শকরাও ভালো চেনে আলহামদুলিল্লাহ।
তো গরুগুলো আমরা সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন রিপন ভাই, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা বাঘাবাড়ি জার্সি ভাইজান।
বাঘাবাড়ি জার্সি।
হ্যাঁ, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
মাশাআল্লাহ,
আসলে জার্সি গরুগুলা কিন্তু মেলানো খুব টাফ ব্যাপার। আর জার্সি গরুগুলা কিন্তু হ্যাঁ, আর টাকা দেখেন সর্ব সাইডটা ভাই অরিজিনাল জার্সি যদি দর্শকরা চেনে থাকে দেখলে পরে বুঝতে পারবি।
খুবই টাফ। আর এত বড় জার্সি তো তেমন একটা দেখাই যায় না বাঘাবাড়ি জার্সি।
আর এই জার্সিটা দর্শকের কাছে একটা অনুরোধ, একটু খামারে আসবেন দুধ দহন করার জন্য, দুধটা দেখে শুনে আপনারা নেবেন।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী,
হ্যাঁ, এটা সর্বোচ্চ আমি মনে করি পারফেক্ট হবে, খুবই ভালো, মানে সর্বোচ্চ একটা ভালো গরু।
জাতমানটা তো খুবই ভালো, উলান পালান খুবই ভালো আসছে।
জি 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 ভাইজান, এটার সাথে ষাঁড় বাচ্চা ভাইজান।
সাথে কি বাচ্চা এটার? ষাঁড় বাচ্চা।
জি জি,
মাশাআল্লাহ, বাচ্চাটাও তো একেবারে একশো একশো একটা বাচ্চা হয়েছে, একেবারে মার মতোই হয়েছে বাচ্চাটা, কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুব হাই পার্সেন্ট একটা বাচ্চা এবং গাভীটা সর্বোচ্চ হাই কোয়ালিটির জার্সি। যারা আসলে দুধের গরু খুঁজতেছেন, আমি মনে করি আপনারা একটু খামারে আসবেন, আইসা দুধটা দোয়ান করে দেখে শুনে গরুগুলো নেবেন, আপনার মনের কাছে ভালো লাগবে, আমার কাছে ভালো লাগবে।
হুম, সব থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আর ওর রগগুলা টাকা দেখেন তো, যে ভ্যান পাইপগুলো, আসলে জার্সি গরুগুলোর তো কোনো কথা বলার দরকার নেই, এটা দর্শকরা চেনে।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো। হুম,
আর এই গরুটার থেকে দুধ গ্যারান্টি থাকবে আঠাশ উনত্রিশ লিটার।
আঠাশ উনত্রিশ।
হ্যাঁ, এটা দর্শকরা আমার খামারে আসবে, আসে দুইবার তিনবার যেভাবে খুশি সেভাবে দুধটা দোয়ান করে তারপর নিয়ে যাবে।
হুম,
এটা আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে।
মাশাআল্লাহ। আর বাচ্চাটা একেবারে মার পার্সেন্ট পাইছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আসলে জার্সি গরুগুলোর ভাই তুলনায় হয় না। জার্সি গরুগুলো আপনার মাঠ ঘাট যে কোনো পরিবেশে রাখতে পারে ভাই।
খাপ খাওয়াতে পারে, রোগ বালাই নাই বললেই চলে,
হ্যাঁ জি জি, আর এগুলো যে কোনো খাদ্যই খায় কিন্তু ভাইজান, এবং প্রচুর দুধ আছে গরুটার।
সব ধরনের খাবারই খায়
এটা আপনারা খামারে আসবেন, আসলে রিপন ভাই দুধের কথাটা বললো, দেখেন উলানের ফাঁদ দিয়ে পর্যন্ত রগগুলো ভাসেছে। গাই গরুর বৈশিষ্ট্যটাই তো এরকম ভাইজান,
মাশাআল্লাহ। হাঁটিয়ে দেখাচ্ছি দর্শক আপনাদেরকে একটু, মাশাআল্লাহ খুবই সুন্দর। আহ উলান পালান তো মাশাআল্লাহ খুব, হাঁটতেই পারে না উলান পালান নিয়ে।
খুব সুন্দর, মানে খুব হাই পার্সেন্টের গরু ভাইজান। হ্যাঁ, প্রচুর দুধ ভাইজান, যারা জার্সি গরুর এই তো বৈশিষ্ট্য ভাইজান।
দামটা কেমন থাকবে?
এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
সিরিয়ালের এক নাম্বার জার্সি গাভীটা, দরদাম করা যাবে।
জি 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 ভাইজান, ভাই সেরকমভাবে দাম চাইলে সামান্য একটু সম্মানই করতে পারবো।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন
সিরিয়ালের দুই নাম্বার এটা কি নিয়ে আসলেন রিপন ভাই, এত বড় গাভী
ভাই, আসলে বড় গাভী ছাড়া কিন্তু আমার ভাল লাগে না। আসলে ফ্রিজিয়ান গরুগুলা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করি হাই হাই গরু রাখার জন্য। এটা এখন দর্শক ভাইরা দেখলে পরে বুঝবেন যে আসলে যারা ভিডিও দেখে গরু কেনে আসলে গোটা জাত মানটা এটা দর্শকরা বিচার করবে, এটা হচ্ছে মেন। আর প্রত্যেকটা গরু যেগুলো গরু দুধের জিনিস ভাই, টাকা দেখেন যে রগগুলা দেখলে পরে দর্শক বুঝতে পারবে ভাইজান দুধের, এবং উলানের সাথে পর্যন্ত ভ্যান পাইপগুলো টাকা দেখেন যে কি পরিমাণ।
মাশাআল্লাহ। দুধের ভ্যান পাইপগুলো তো মাশাআল্লাহ। হুম, উলান পালান খুবই ভালো।
হ্যাঁ, এটা অনেক বড় বিগ বডির একটা গরু ভাইজান।
খুবই কোয়ালিটিফুল গাভীটা, মাজাটা তো একেবারে একবার স্ট্রেট ফরওয়ার্ড মাজা।
হ্যাঁ, গরুটাও খুব সুন্দর, বাচ্চাটাও বকনা বাচ্চা দিয়েছে আল্লাহ পাক।
এইসব গাভী ঢাকাতে দেখা যায়।
এগুলো গাভী ভাই খুব সুন্দর। টাকা দেখেন বাচ্চাটাও কিন্তু বকনা বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা দিয়েছে ভাইজান।
বাচ্চাটাও তো মাশাআল্লাহ খুবই ভালো একটা বাচ্চা, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
জি জি, আসলে মাও না হলে কিন্তু ছাও হয় না ভাইজান, এটা বাস্তব কথা।
দর্শক মার মতো হয়েছে বাচ্চাটা, গাভীটাও বড়। না তা তো অবশ্যই, তা অবশ্যই।
আর এই গরুটা দুধ দোয়া দিলে পরে কিচ্ছু থাকে না, একদম চিটায়া যায়।
মাকড়া উলান।
হ্যাঁ, মাকড়া বলেন। আজ বাচ্চাটার বয়স নয় দিন দশ দিন হচ্ছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাইজান।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
যা যা আছে তাই তাই বলবো দর্শক। এক
দুধ টুধ কেমন পান এটার থেকে?
এটা থেকে যে ভাই নেবে বত্রিশ তেত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল গাভীটা, একেবারে হাঁসগোলা,
এবং আমি যে বললাম বত্রিশ তেত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, দর্শক ভাইয়ের কাছে অনুরোধ করে বলতে, দুধের গরু যারা কিনবেন একটু চেষ্টা করবেন খামারে এসে দুধটা যাচাই বাছাই করে নেওয়ার জন্য।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ, আর আমার কিন্তু শুধু খেয়ার খাওয়াই ভাই, এই গরুগুলোকে একটু ভালো খাদ্য দিলে আর দুই তিন লিটার দুধ বাড়তি হবে,
হুম, দামটা কেমন? দুধটা কেমন? বত্রিশ তেত্রিশ পাবে।
বত্রিশ থেকে তেত্রিশ লিটার। হ্যাঁ, দাম এটা তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আর দামটা থাকবে কেমন? তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি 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 ভাইজান, হ্যাঁ সামান্য কিছু আলোচনা করে নিতে হবে, কিন্তু সর্বোচ্চ একটা হাই পার্সেন্টের গরু দর্শককে আমি এতটুকু বলতে পারি।
সামান্য কিছু দরদাম করা যাবে
আর যারা দুধের গরু কিনতেছে যে এক দুই, আমি যে এগুলা গরু দেখাবো মনোযোগ দিয়ে দর্শক দেখলে পরে বুঝতে পারবে সব দুধের গাভী ভাই, সব মন ভরা দুধ হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন
সিরিয়ালের তিন নাম্বারে একটা খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসলেন, কিন্তু অনেক হাই কোয়ালিটি একটা গাভী, লম্বা চওড়া, খুবই কোয়ালিটিফুল গাভীটা।
এই গাভীটা কিন্তু প্রথমে বলে এটা এখনো দাঁত হয় নাই ভাইজান, না এখনো এত বড় গাভী এখন পর্যন্ত দাঁত হয় নাই।
এখনো দাঁতই হয় নাই, এত বড় গাভী। তো এই গাভী কত বড় হবে?
এটা অনেক বড় হাইট হবে, এটা বাচ্চা দেবে ভাই, বাচ্চা দেওয়ার টাইম হয়ে গেছে, উলান পালান এসে গেছে। আসলে এই গরুটার যে কি পরিমাণ দুধ মারবে এটা দর্শকরা আইডিয়া করে নেবেন। আসলে গাব গরুটা দুধ না বলাটাই ঠিক, এটা মানুষও খারাপ করবে আসলে।
তা তো অবশ্যই আল্লাহ প্রদত্ত জিনিস।
হ্যাঁ, যেহেতু প্রথম বাচ্চা দেবে এখনো দাঁত হয় নাই, আর এই গরুটা প্রেগনেন্ট অবস্থায় ভাইজান।
হুম,
আর এগুলোটা যা উলান হবে এটা আমি আসলে দর্শক বলি বোঝাতে পারবো না। দেখুন যারা গরু জাত পাচ্ছেন তারা দেখলে বুঝবেন যে লাভিটা দেখতেছেন, লাভিটা কিন্তু পানি ভাই।
পানি, হ্যাঁ পানি, পানি আসতেছে
হ্যাঁ, ওইটা পানি আছে ভাইজান। যাই হোক গরুটা শর্ট টাইমে বাচ্চা দিয়ে ফেলাবে। ওই যে অনেক লোক হলে পরে বলতো যে এই গরুগুলো পনেরো দিন বিশ দিন টাইম দেবে বাচ্চা দিতে, না ভাই, এটা শর্ট টাইমে বাচ্চা দেবে।
মাশাআল্লাহ। শর্ট টাইমে বাচ্চা দেবে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এইসব গরু তো মনে করেন উলান পালান আসা শুরু হয়ে গেছে, এটা এগুলা গরু মনে করেন বিয়ের পরে একবারে টানটানি হয়ে যাবে উলানে ভাইজান।
উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন, মাকড়া উলানের গাভী তো, এগুলো দুধ হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, এগুলো খুব জাতের গরু ভাই, যারা গরু চেনে তারা গরুর দিকে তাকালে বুঝতে পারবেন কি পরিমাণ জাতটা সৌন্দর্য।
উলান পালানো তো একশো একশো,
আর গরু খুব হাই পার্সেন্টের গরু, কিন্তু টাকা দেখেন তো খোয়ার মধ্যে হাঁটতে পারতেছ না ভাইজান, মানে রাস্তায় খোয়া পারছে তো, হ্যাঁ কাজ চলতে খোয়া পারছে না, হাঁটতে পারছে না, কিন্তু গরু ভাই বাস্তবে দেখলে মন ভরে যাবে ভাইজান।
আর অনেক বড় সড়ো গরু। হুম, রাস্তায় কাজ চলতেছে, একশো একশো গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
জি ভাইজান,
দামটা কেমন থাকবে এটার?
এটা দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সামান্য কিছু সম্মানই করতে পারবো ভাইজান।
দরদাম করা যাবে সামান্য কিছু, খুব একটা বেশি না এই অবস্থায় নিলে।
হ্যাঁ, তাও এই অবস্থায় নিলে পরে। হ্যাঁ
তো এটা দেখলাম সিরিয়ালের তিন নাম্বার গরুটা।
জি ভাইজান।
তো চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
চার নাম্বারে তো আরো বড় গরু নিয়ে আসলেন, এটা
ভাই আমার সবই বড় গরু, কোচে এই গরুগুলো আমার লটেই কেউ নিয়ে নেবে ভাই। আমি যে গরুগুলো দেখাচ্ছি দর্শক দেখলে পরে বুঝবেন, যারা দুধের গরু খুঁজতেছে তারা গরুগুলো, এটা কিন্তু সবে মাত্র দুইটা দাঁত ভাই।
লটেই নিয়ে নেবে। হুম, দাঁতে দুইটা, কাঁচা মাথা গাভী দেখেই বোঝা যাচ্ছে।
এটা গরু, হ্যাঁ সবে মাত্র, জি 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 ভাই, এই প্রথম বাচ্চা দিল ষাঁড় বাচ্চা গরুটার থেকে।
ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও তো একেবারে ভালো পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ খুব বাচ্চার খুব কোয়ালিটির বাচ্চা, টাকা দেখেন তো কি পার্সেন্টের বাচ্চা। আজ কিন্তু লাভই পড়ি না এখনো, আজ কিন্তু ছয় দিন বাচ্চার বয়স ভাই।
হুম, সঠিক যত্ন নিতে পারলে অনেক বড় একটা সার হবে।
হ্যাঁ ছয় দিন বাচ্চার বয়স, টাকা দেখেন যে বাচ্চার গেট আপ কি এবং মার গেট আপটা কি। আসলে ভালো জিনিস দর্শক তো চেনে না ভাই, ভালো জিনিস কেনেন আপনারা, জেন থেকেই কেনেন, আমি বলতেছি না যে আমার থেকেই নিতে হবে, আপনার জেন থেকে কেনেন গরুগুলো একটু দেখে শুনে কিনবেন, দশ ব্যঞ্জন কামাই খাতে পারেন ভাই।
হুম, জাতমান চেনে না দর্শক।
দেখেন তো উলান পালানটা ভাই, এটা পুরা উলানটা কিন্তু দুধের ভাই জান। যারা গরু চেনে বা গরু বোঝে তারা গরু দিকে তাকালেই বুঝবেন।
মাশাআল্লাহ, খুবই ভালো উলান পালান আসছে।
দেখেন তো এক ফোঁটা কোনো গলা কম্বল আছে নাকি।
এখনো তো ঠেকানোর সময়ই হয় নাই।
হ্যাঁ আমি যে কটা গরু দেখাচ্ছি একটা ফুটা গলা কম্বল নাই, খুব জাত গাভী গোলা কিন্তু ভাইজান।
মাজাটাও তো একেবারে হাঁস গলা মাজা হাই, খুবই ভালো কালেকশন।
হ্যাঁ খুব হাই বডির গরু। জি আর এটা বকনা গরু, এগুলো দুই দাঁতের গরু, সামনে বেনে যায় কত বড় হবে বলেন।
দুধ কেমন পাচ্ছেন?
এটা থেকে বর্তমান আঠারো উনিশ লিটার টানতেছে, এটা বিশের উপরে গ্যারান্টি থাকবে ভাইজান।
বিশের উপরে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা তো ছয় দিন বাচ্চার বয়স ভাই।
দামটা হুম, দামটা কেমন রাখছেন এটার?
এটা দুই লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ সত্তর হাজার টাকা, দরদাম করা যাবে।
জি জি হ্যাঁ সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল,
আজকের যে গরুগুলো দেখাচ্ছে একদম দর্শকের দেখলেই মন ভরে যাবে ইনশাল্লাহ, দামের সঙ্গে দামের সঙ্গেও মন ভরে যাবে।
মন জোড়ানো গাভী এগুলা, মন জোড়ানো গাভী।
এবং আরও পাঁচটা খামার দেখেন আপনারা এই গরুগুলোর দাম কিরকম রাখতেছে বা কিরকম চাচ্ছে, আর তোয়া ডেইরি ফার্মের গরুগুলোর দাম কিরকম চাচ্ছে, দেখলে পরে মন ভরে যাবে ভাই ইনশাল্লাহ।
পিছন থেকে উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এবং ভিডিও চাই মনে করি আমার গরুগুলো বড় গরু, বাস্তবে যদি দেখে আরো বেশি ভালো লাগবে।
অনেক বড় গাভী মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটিফুল গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি টাকা দেখেন তো পুরা উলানটা কিন্তু দুধের একদম পিসাবের ধারে কাছ থেকে কিন্তু উলানটা ভাইজান।
দামটা থাকবে,
এটা দুই লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে।
হ্যাঁ সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
তো এটা দেখলাম সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
জি
তো পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখ,
রিপন ভাই, সিরিয়ালের পাঁচ নাম্বার দেখতে পাচ্ছি, কারোর থেকে কেউ কম না।
এটা একটা হাতি ভাই, এই এইটারও কিন্তু দুইটা দাঁত ভাই।
হুম, এত বড় গাভী দাঁতে দুইটা।
হ্যাঁ এটারও দাঁতে দুইটা। এটার সঙ্গে যে একটা সম্পদ আছে ভাইজান, যে ষাঁড় বাচ্চাদের চাল্লা পাক, একদম কলিজা ভরা ষাঁড় বাচ্চা ভাই।
হুম, এটার সাথে যে বাচ্চাটা, মাশাআল্লাহ,
হ্যাঁ এটা গরুটাও কিন্তু খুব হাই বডির গরু, আর চারটা বান দেখেন তো চার জায়গা নাকি ভাইজান।
দুধ দান হয়ে গেছে এটার না?
হ্যাঁ জি জি ভাই, আপনি তো দেখলেন ভাই যে একটা কাস্টমার দুধটা দেখলো, তারপর আমি দেখা দিচ্ছি, দেখুক দর্শক আমার কাছে আছে ফ্রিজিয়ান গরু তো আমারও গরু কিন্তু লোক আসে না ভাইজান, আমরা নিজ দায়িত্ব পাঠাতে, কিন্তু ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে এটা আমি দুধ উলান ঠেকিয়ে দিলাম কি উলান ঠেক দিলাম না, এটা তো দরকার নাই।
হুম, মাশাআল্লাহ। না না,
আমার খামারে আসবেন, আসে স্যার দেখে শুনে নিয়ে যাবেন।
বাচ্চাটা দেখতে পাচ্ছি, যা বলতেছিলেন একশো একশো বাচ্চা।
টাকা দেখেন তো এর উপরে বাচ্চা যে বিশ লাখ বাইশ লাখ পনেরো লাখ টাকা বিক্রি হয়, কোন সারগুলা ফ্রিজিয়ান, এইসব সারগুলা ভাই। বাচ্চার পাও যেমন মোটা, বাচ্চার বডি যেরকম লম্বা, মানে সর্বোচ্চ কোয়ালিটিপূর্ণ একটা বাচ্চা ভাইজান।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা, একেবারে মার মতো।
হ্যাঁ খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা।
মাশাআল্লাহ, গাভীটা যেমন দানব আকৃতির, বাচ্চাটাও মনে হয় সঠিক যত্ন নিতে পারলে তেমনই হবে।
খুব হাই পার্সেন্টের বাচ্চা হবে। হ্যাঁ ভাইজান,
মাশাআল্লাহ। দুটো পাচ্ছেন কেমন এটার থেকে?
এটা থেকে আঠারো উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আঠারো উনিশ প্রথম বাচ্চাতে।
হ্যাঁ, প্রথম বাচ্চা ভাই, যেতটুকু আছে এতটুকু বলবো, তাতে যদি আমার রেজেকে দর্শকের টাকা থাকে এটা আমি পাবোই ভাই। দুধ দুই লিটার বেশি বললেও পাবো, দুধ দুই লিটার কম বললেও পাবো, কিন্তু যেটা আমার হচ্ছে আমি সেটাই বলবো ভাইজান।
দামটা কেমন থাকবে?
এটা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাইজান।
সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল কালেকশন
জি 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 ভাই, আমি জাত মান ছাড়া গরু কিনে নি ভাইজান। দেখেন প্রত্যেকটা গরুর সঙ্গে খেয়াল করে দেখবেন কোনো গলা কম্বল লাভই এক ফোঁটাও নাই। আসলে জাত গাভীর যা বৈশিষ্ট্য
মাশাআল্লাহ। সিরিয়ালের ছয় নাম্বার এটা কি গরু নিয়ে আসলেন ভাই? পুরাই আনকমন একটা আগুন বরাবর কালেকশন।
ভাই, এটা আসলে বাচ্চা দিয়েছে ভাই, কালকে বাচ্চা দিয়েছে ভাই।
কালকে বাচ্চা দিয়েছে,
হ্যাঁ, কালকে বাচ্চা দিয়েছে, বাচ্চাটা হচ্ছে আল্লাহ পাক দিয়েছে একটা অরিজিনাল জার্সি বকনা বাচ্চা। তাকা দেখেন কানটুক মনে হচ্ছে দুই আঙ্গুল দুই আঙ্গুল কান বাচ্চাটার, এবং হান্ড্রেড ফিটের জার্সি।
একেবারে মার মতো। হুম,
আর এই জার্সিটাতে প্রচুর দুধ দেবে ভাই। আসলে গরুটা দ্বিতীয় বেনের গরু কিন্তু ভাই, দাঁতে চারটা,
দাঁতে চারটা, কানগুলো তো একেবারে ছোট ছোট কান, প্রচুর পশম।
একদম ছোট জার্সি গরু যা থাকে ভাই, এটা আমরা আর প্রশংসা করবো না। এটা যদি দর্শকরা ভালো মনে করে, বাচ্চাটা তাকা দেখেন তো কি বাচ্চা দেখেন, বকনা বাচ্চা ভাইজান।
বকনা বাচ্চা, গতকালকে দিছে বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি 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 ভাই, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাইজান। জি, এবং বাচ্চাও সুন্দর, গাভীটাও সুন্দর। এই যে কিছু কিছু গরু কিন্তু উলানে যদি পানি না আসে দুধটা আসবে কোন থেকে ভাই?
হুম, পানি এসে জায়গাটা বড় হয়
আর এর দেখেন চাকা চারটা বান এবং যে গেট আপটা গরুর সর্বোচ্চ একটা সৌন্দর্য গরু ভাইজান এটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। উলান পালান খুবই ভালো আসছে,
হ্যাঁ, এই গরুটা থেকেও ভাই আঠারো বিশ লিটার পার ছাড়া নিচে দুধ পাবে না।
আঠারো বিশ পাবে
হ্যাঁ, বেশি ছাড়া কম আসবে না ভাইজান।
মাশাআল্লাহ। উলান পালান তো খুবই ভালো আসছে গরুটার
হ্যাঁ, এটা পুরা উলানটাই দুধের হবে কিন্তু। টাকা দেন তো পিছন থেকে ঠেলি সামনে পর্যন্ত একদম ঠেলি গেছে পালানটা ভাইজান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
একদম পিসাবের ধারে কাছ থেকে দেখেন সামনে পর্যন্ত আসলে যারা জার্সি প্রেমিক তারা গরুটা দেখলে পরে বুঝতে পারবে যে আসলে তোয়া ডেয়ারি ফার্মের কথা কাজে কতটুকু মিল আছে।
হুম, দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ দশ হাজার টাকা।
দরদাম করা যাবে।
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের সাত নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন রিপন ভাই। আসলে কি বলবো, কারোর থেকে কেউ কম না।
এটাও দুই দাঁত ভাই।
দুই দাঁতের গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও দুই দাঁত। টাকা দেখেন তোর উলানের গেট আপটাকে, আর গরুর কোনো জায়গা কোনো স্পট আছে নাকি ভাইজান?
উলান কি একেবারে ফাটানি উলান,
হ্যাঁ, কোনো স্পট বলতে কোনো চামড়াগুলো কি পরিমাণ সৌন্দর্য, লাভে যেটা দেখছেন ওটা কিন্তু পানি ভাইজান।
পানি মাখরা উলান।
হ্যাঁ হ্যাঁ, এটার সঙ্গে আরেকটা ভবিষ্যৎ আছে ভাই, বকনা বাচ্চা দিয়েছে আল্লাহ পাক, একটা কলিজা ভরা বাচ্চা ভাইজান।
এটার সাথে কতদিন হয় বাচ্চা দিছে?
হ্যাঁ, বাচ্চা দিয়েছে আজকে তা তো নয় দশ দিন হয়ে গেল ভাইজান।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে, অনেক দুধের
এটা তো অনেক দুধের গরু ভাইজান, অনেক দুধের গরু, খুব জাত গরু ভাইজান। এটার মধ্যে কিন্তু কিছুটা জার্সির মিশ আছে ভাইজান, আমার থেকে লাগানো মাথার গঠনে মনে হয় কিছুটা জার্সি হলস্টাইন ফ্রিজিয়ান মিশ আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
বাচ্চারা টাকা দেখেন তো বকনা বাচ্চা ভাইজান, এই রূপের বাচ্চা হয় গেট আপের।
বাচ্চাটা তো একশো একশো বাচ্চা,
যারা জাত গরু চেনে তারাই গরুর দিক তাকাইলে পরে বুঝতে পারবে আসলে গরুটার জাতটা কি।
না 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 না,
আর এই হচ্ছে অরিজিনাল জাতের গরু ভাইজান। হাঁস গলা, টাকা দেখেন যে রগ, দুই দাঁতের গরুর একটা কি পরিমাণ রগ আছে, আর ওর বাচ্চাটা কি হবে ভাইজান, অনেক হাইট হাই কোয়ালিটির বাচ্চা ভাইজান।
হুম, দুধের ভ্যানটা অনেক মোটা, বাচ্চাটাও তো একশো একশো বাচ্চা। দুধ টুধ পাচ্ছেন কেমন?
এটার থেকে বর্তমান সতেরো আঠারো লিটার দুধ টানতেছে ভাইজান রানিং।
সতেরো সতেরো আঠারো টানতেছেন।
এটা থেকেও আঠারো উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। আমি দুধ একটু কম বলে বিক্রি করবো ভাইজান, যেন দর্শক বাসায় যাওয়ার পরে যেন না বলে যে রিপন ভাই দুধ কম হলো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। দামটা কেমন থাকবে এটার?
এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে ভাই।
দরদাম করা যাবে? তো এটা দেখলাম সিরিয়ালের সাত নাম্বার গাভীটা। তো আট নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি ভাইজান। আচ্ছা দেখেন,
সিরিয়ালের আট নাম্বার আরেকটা আনকমন গাভী নিয়ে আসলেন আমাদের সামনে। এটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাইজান।
এটা ইন্ডিয়ান জার্সি।
জি জি জি, ইন্ডিয়ান জার্সি আপনি যে কয়টা দেখবেন প্রত্যেকটা গরুর সঙ্গে লাভই থাকবে।
হুম, প্রত্যেকটা গরুর সাথে,
এবং এই গরুটা আবার কেউ কেউ মনে করবে সিন্ধি গরু, কিন্তু কালারের ভাবে মনে হয় যে একটা সিন্ধি, একদম কিন্তু খয়েরি কালার ভাই। তারপরে দর্শক ভাইরা যেটা যে জাত মনে করেন নাই ওইটাই পারফেক্ট হবে আমি মনে করি।
তা তো অবশ্যই। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটিফুল কালেকশন। মাজাটা কি গরুটার?
এটা বডিটা তাকা দেখেন কোনো স্পট নাই গরুর সঙ্গে ভাই।
মাজাটা অনেক ভারী মাজা।
আসলে যারা গরু চেনে, গরু বোঝে, এই গরুগুলো ভাই কোনোদিন তার টাকা হারাবে না এবং লস হবে না, সর্ব সাইডটাই ভালো।
হুম, আর বাচ্চাটাও তো একশো একশো একটা বাচ্চা।
বাচ্চাটাও একটা জার্সি বকনা বাচ্চা হয়েছে ভাইজান, খুব হাই পার্সেন্টের বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে তাও বারো তেরো দিন হয়ে যাবে ভাই।
বাচ্চার বয়স আজকের দিন গেলে বারো তেরো দিন হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো কেনা জিনিস ভাই, দুই একদিন বেশিও হতে পারে, দুই একদিন কমও হতে পারে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা, বাচ্চাটা। তা তো অবশ্যই সঠিক বলা সম্ভব না, কিনে আনা গরু।
জি ভাইজান, জি জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। প্রথম বাচ্চা না গাভীটার?
হ্যাঁ প্রথম বাচ্চা ভাইজান, অনেক বড় হাই গরু তো, তাকে দেখে দর্শক বুঝতে পারবে।
প্রথম বাচ্চা। দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা থেকে আঠারো উনিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে, কিন্তু বর্তমানে আমি ষোলো সতেরো লিটার পাচ্ছি ভাইজান।
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে গাভীটার?
এটা দুই লক্ষ দশ হাজার টাকা,
দরদাম করা যাবে?
দুই এক হাজার ভাই। আসলে এই গরুগুলাই তো পারফেক্ট গরু, দর্শক দেখলে পরে মন ভরে যাবে ইনশাল্লাহ যে আসলে তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলোর কোয়ালিটি কেমন, এবং দামের সাথেও চ্যালেঞ্জ থাকবে প্রত্যেকটা খামারের চায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক দেখতে পাচ্ছিলাম। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের আট নাম্বার গাভীটা।
জি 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 ভাই।
তো পরবর্তী সর্বশেষ গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের সর্বশেষ আমাদের সামনে আরেকটা আনকমন গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের?
এটা একটা বাঘাবাড়ি জার্সি গরু ভাইজান।
বাঘাবাড়ি জার্সি।
হ্যাঁ টাকা দেখেন তো কোনো গলা কম্বল লাভে কিছু আছে নাকি, হাঁস গলা নাকি, আর মাথাটা কি পরিমাণ ছোট, আর চোখের যে ইগুলো এগুলো কিন্তু উঁচা ভাইজান, এবং খুব একটা সুন্দর গাভী।
খুবই আনকমন একটা গাভী।
হ্যাঁ এটা যে উলান দেখতেছেন পুরা উলানটাই ভাই দুধের।
মাশাআল্লাহ।
সকাল এখন টান দিলে পরে পরে বারো লিটার সাড়ে এগারো লিটার দুধ হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা বর্তমানে আমি দুধ পাচ্ছি ষোলো লিটার সতেরো লিটার সাড়ে ষোলো লিটার এরকম ভাইজান।
সাথে কি বাচ্চা এটা?
সাথে বকনা বাচ্চা, বাচ্চাটার গেট আপটা তাকা দেখেন তো জার্সি বাচ্চা ভাইজান।
বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর বাচ্চা, আসলে মাও না হলে ছাও হয় না ভাইজান, মাও গুনে গা ছাও।
তা তো অবশ্যই মা না মা গুনেসা, কথা সত্য যে মা গুনেসা।
এটা বাস্তব ভাই।
খুবই কোয়ালিটিফুল গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
আহ জাতমানটা খুবই ভালো, মাজাটা তো অনেক ভারী গরুটার।
খুব সুন্দর গাভীটা ভাইজান। এটা আসলে আমি নিজে সুন্দর বললে হবে না, দর্শক ভাইরা যদি সুন্দর বলে তাহলে গা সুন্দর হবে। ওর মাথাটা তাকা দেখেন, ওর কালারটা, ওর উলান পালান এবং সর্ব সাইডটা ওর ভালো ভাইজান।
তার দামটা কেমন থাকবে এই গাভীটার?
আর এটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম থাকবে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি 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 ভাইজান, সামান্য একটু সম্মানই করতে পারবো ভাইজান।
দরদাম করা যাবে। হুম
আমি যে গাভীগুলো দেখালাম, যে দামের কথা বললাম, আরও বহুত জায়গা ভিডিও ছাড়তেছে ভাইজান, সবার ভিডিওটা দেখবেন, দেখে সারি যদি মনে হয় যে না তোয়া ডেইরি ফার্মের গরুগুলোর কোয়ালিটির সাথে জাতমানটাও দেখবেন, সব কিছু মিলে যদি মনে হয় কম তাহলে আমার থেকে নেবে ভাইজান।
হুম হুম মাশাআল্লাহ। আর ঠিকানাটা?
ঠিকানা, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাইজান।
এই নাম্বারে যোগাযোগ করলে তো সবসময় পাবে।
হ্যাঁ, সবসময় পাবে।
আর আপনার কাছে তো সবসময় গাভী থাকে,
এটা অলস টাইম ভাই। এর এর বাইরে যেগুলো গাভী দেখেন, দেখেন শায়াল আছে, গির আছে, এটা অনেক ধরনের গরু আছে কিন্তু এখনো খামারে ভাইজান।
দর্শক এসে দেখে শুনে নিবে।
কিন্তু আজকে জাস্ট জার্সি আর ফ্রিজিয়ান গরুগুলো দেখালাম, কিন্তু শায়াল গির এগুলো কিন্তু দেখালাম না।
ওগুলাও তো ফার্মে প্রচুর রয়েছে।
হ্যাঁ, এগুলো ভিডিওর মাধ্যমে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।